আজকে যারা এই মুহূর্তে আমার লাইভটা দেখছেন তাদের সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন বা পরবর্তীকালে লাইভটা দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং মহান রব্বুল আলামিনের নামে শুরু করলাম। দেখেন মুরগিটা ডিম দিচ্ছে। অ্যাকচুয়ালি একটা মুরগি কত কষ্ট করে ডিম দেয়, হবে যে একটা মুরগি ডিম দেয় এমনি ডিম দেয় না ভাই, ডিম খুব কষ্টে দেয়। এই মুরগিটা খুব কষ্টে ডিম দিল, দেখেন বহুত কষ্টে দেন, কাঁচা ডিম, এখনো লালা লেগে আছে, হাত দিলে হাতে লালা লেগে যাবে। তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা। আপনি যদি আমার ইউটিউবে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার আগের থেকে ইউটিউব চ্যানেলের সঙ্গে আপনি যুক্ত থাকেন তবু আপনি একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। তো অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান যে কিভাবে আপনাদের মুরগিগুলো ডিম পাড়ে। যদি ডিম পাড়ার একটা ভিডিও বানিয়ে দিতেন। আমি বিভিন্ন টাইমে ভিডিও তো ইনশাল্লাহ বানাই, তাছাড়া আমরা চেষ্টা করি সব কিছু লাইভে দেখানো। আমরা মুরগির ব্যবসা করি, তাই মুরগির বিষয়ে ভিডিওগুলো ছাড়ি। হয়তো আপনারা ভাবেন যে শুধু মুরগিরই ভিডিও ছাড়েন। তো যাই হোক, সমস্যার জন্য লাইভটা কেটে গেছিলো। তো এই দেখেন ডিম ভাই দিয়েছে, দেখেন বুঝতে পারছেন ডিমের কোয়ালিটি। শুরু করলে ডিম তুলতে। তো যারা ডিমের মুরগি পালন করেন তাদেরকে আমি বলি অবশ্যই আপনারা অ্যাভেলেবেল ডিম দিবে মুরগিতে, কিন্তু সে চেষ্টা করবেন সঠিক টাইমে সঠিকভাবে মিনিমাম দুবার তিনবার করে ডিমটা তোলা। যদি আপনারা দুবার তিনবার করে ডিমটা তুলেন ডিমটা ভাঙবে না। তাছাড়া দেখেন কেউ চায় না যে কারোর ডিম নিতে, দেখেন ডিম দিবে না, কেউ চায় না যে কাউরির সন্তান কাউরির কাছে কেউ দেখুক বা চলে যায়। দেখেন, এই দেখেন, দেখছেন ডিম দিতে চাইছে না, ও ডিম নেবে। ডিমটা দিয়েছে, কিছুক্ষণ পরে তারা দেবে। এই দেখেন আপনারা যদি অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো করবেন, এবং ইউটিউব থেকে এখন বর্তমানে আছেন ইউটিউবে আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনি এখন সাবস্ক্রাইব করে রাখেন অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো যে সঙ্গে সঙ্গে ছাড়বো সেই নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
দেখেন, সবাই আমাদের ভিডিওগুলো অ্যাকচুয়ালি দেখতে চাইবে না। কেন জানেন তো? আমাদের ভিডিওগুলো হবে ব্যবসায়ী ভিডিও, মানুষের কর্মসংস্থা ঠিক করে দায়িত্ব আমরা নিয়েছি নয়। আমরা যে ব্যবসাটা করি সেই ব্যবসাটা তুলে ধরি। আমাদের মতন কেউ যদি করতে চায়, তাদের সাংসারিক জীবনে সংসারটাকে সঠিকভাবে চালানোর জন্য যে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকতে হবে। যদি আপনি যুক্ত থাকতে চান তো যে কোনো ধরনের ব্যবসা করতে হবে। তাই আমরা মানুষকে উৎসাহিত করি ব্যবসাটা করার জন্যে। তাই বলছি, আপনারা যদি এ ধরনের ব্যবসা করতে চান, মনে হয় যেন ব্যবসাটা করা যায় বা করা যাবে, আপনারা করতে পারেন, অসুবিধা নেই। আপনারা যদি কেউ এই ব্যবসাটা করার জন্যে মুরগির বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমার চ্যানেলে অ্যাভেলেবেল ভিডিও আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেসব নাম্বার ফোন করলে পেয়ে যাবেন আমাদেরকে। এই দেখেন, এভাবে ডিম পড়ে থাকে গো ভাই। এই দেখেন দেখেন। তো যারা ডিমের মুরগি পালন করছেন বা করেছেন তারাও জানেন ডিম তুলে নিতে হবে। যদি এই ডিমটা পড়ে থাকে, মুরগি দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করবে, মুরগি যখন মুরগির সঙ্গে মিটিং করবে, মিটিংয়ে যখন ব্যস্ত থাকবে, হয়তো ডিমের উপরে মিটিং করতে লাগলো, তখন হয়তো অনেক সময় ডিম ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই আপনাকে ডিমগুলো তুলে নিতে হবে মিনিমাম তিনবার, মিনিমাম আপনাকে তিনবার ডিমটা তুলতে হবে। তাছাড়া অ্যাভেলেবেল খাবার দিতে হবে। এই দেখেন দেখেন খাবার দেখেন, এভাবে অ্যাভেলেবেল খাবারটা দিবেন। আমাদের এগুলো মুরগি, যদিও ডিম তোলার জন্য আপনাকে সেভাবে ভিডিওটা আমি দিতে পারছি না। দেখেন গা চুলকাচ্ছে, আর গা চুলকাচ্ছে তাই গাটা চুলকাচ্ছে, কত আলসি দেখতে পাচ্ছেন সব। দেখেন খাবার আগে ছিল একটু একটু, সেই খাবারটা দেওয়া হয়েছে। দেখেন দেখেন সব এনার্জি নিচ্ছে, মাটির সঙ্গে মিশছে, মানে প্রচুর এনার্জি আছে। মুরগি যখন ফুল এনার্জি থাকে তখন কিন্তু তারা মাটির সঙ্গে মিশতে ভালোবাসে। এই দেখেন দেখেন রাজাবাবু, রাজাবাবু দেখলেন, রাজাবাবু তো রাজাবাবু, রাজাবাবু।
যারা অবশ্যই আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন, আমি অনেকদিন পরে অ্যাকচুয়ালি ইউটিউবে লাইভ করছি। আমি ফেসবুকে লাইভ করি, কিন্তু অ্যাকচুয়ালি আজকে আমি ইউটিউবে লাইভ করছি। যারা নতুন আছেন অবশ্যই একটু চেষ্টা করবেন আমার লাইভটাকে শেয়ার করে দেওয়ার জন্যে। ভাই, আমরা অনেকজন অনেক কথা বলে, এই ভিডিওটা ইউটিউবে শুধু মুরগির ভিডিও দিই তার জন্যে। কিসের জন্য জানেন তো? আমরা যে কাজ করি সেই কাজের ভিডিওটাই দিই। এই হচ্ছে ব্যাপার। কোনাতে মুরগি উঠছে তো ধুলে উঠছে, মুরগিটা আগে খেত দিয়ে দিতে হবে, দিয়ে ডিমগুলো এভাবে তুলবেন, তাতে কোনো সমস্যা হয় না। এভাবে কোনা কানিতে ডিম দেয় মুরগিতে। এই দেখুন, ডিম দিবে, সব শুরু হচ্ছে সব ডিম দেওয়া। ফার্স্ট সকালবেলাতে একবার তোলা হয়েছে ডিমটা, তো ওখানে বেশ কিছু ডিম হয়েছে। দেখেন রে বাবা, কি টাকা ধুলে উঠছে দেখতেছেন, সব এনার্জি লিছে। দেখেন মুরগি যখন মাটি মাখামাখি করে, ধুলে মাটি ঘাটাঘাটি মাখামাখি যখন করে, তখন একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, ফ্রেশ এনার্জি যখন থাকে তখন মুরগি কিন্তু মাটি ঘাটাঘাটি করে। এক নম্বর। দুই নম্বর, আমাদের ছেলেরা বা আমরা নিজেরাও একটু খেলাধুলা তখন করি যখন আমরা ফ্রেশ থাকি, তখন খেলাধুলা করি। দেখেন, অবশ্য আমার কথাগুলো ক্লিয়ার গেছে কি সেই কমেন্ট করবেন একটুখানি, আপনারা জানাবেন। এই দেখেন, সব মুরগি কিভাবে খাচ্ছে দেখতে পাচ্ছেন, live দেখাচ্ছে আপনাদেরকে, কোনো এডিটিং বা কোনো কিছু, কোনো ফার্মে আদার্স কোনো দেখাচ্ছি না আপনাকে, আমি live দেখাচ্ছি আমার নিজস্ব ফার্মের যে সিস্টেমটা সেটাই। অবশ্য আপনারা একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন। যারা এই মুহূর্তে live ভিডিওটা দেখছেন তাদের সকলকে আমি অনুরোধ করে বলছি, আপনারা একটু ভিডিওটা একটু লাইভের মাধ্যম দেখছেন, এটা লাইক করে দিবেন, অবশ্য লাইক করবেন প্লিজ। দেখেন, আমি কিছুক্ষণ আছি লাইভে, আপনাদেরকে এক্ষুনি ছেড়ে দেবো। হ্যাঁ, ডিমটা তোলা হলো, আবার কিছুক্ষণ পর তুলবে, তারপর আর একটু কাজ আছে করতে হবে, মুরগিকে মেডিসিনটা দিতে হবে প্রতিদিনের মতো। যদি মুরগিকে আপনি যেটা মেডিসিন দরকার সেই সবগুলো যদি খাওয়ান, মুরগি আপনার ফ্রেশ থাকবে। তাছাড়া মুরগির কোনো রকম অসুস্থ বোধ হবে না। তাছাড়া ডিমের মুরগিকে আপনাকে রাখতে হলে প্রতিদিন নিয়মিত যখন যেটা দরকার তখন সেটা দিতে হবে। তো যাই হোক, আমি লাইভটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।